কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি আমাদেরকে এই হিউম্যান রাইটস রিভিউ সোসাইটিকে যে তৌফিক দান করেছেন এই কাজটা সমাধা করার জন্য, এর জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আল্লাহর কাছে প্রথমে। তার পরবর্তীতে আমাদের হিউম্যান রাইটস সোসাইটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট সাইদুল হক সাইদ সাহেবের অনুপ্রাণিত হয়ে উনি সাহায্য পেয়েছেন আমাকে এই কাজটি করার জন্য। তারপরে আমি বায়োটেক বাংলাদেশের সাথে যোগাযোগ করি এবং সর্বোপরি এই এনায়েতুল্লাহ খন্দকার আমাদের উত্তরা শাখার সভাপতি, উনি অনেক দিন ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমার সাথে আলাপ আলোচনা করে একটা পর্যায়ে নিয়ে এসেছেন। তারপর উনি এখন আমাদের মাঝে নাই, উনি দেশের বাইরে আছেন। আমি পুরো দায়িত্বটা আমি পালন করেছি, যথাযথভাবে চেষ্টা করেছি, কতটুকু সমাধান হয়েছে, কি হয়েছে না হয়েছে। এরপরে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বায়োটেক বাংলাদেশের কর্ণধার জনাব নির্মল কান্তি দেবরায় দাদাকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি সুন্দরভাবে একটা পা সংযোজন করে দিয়েছেন। এবং আমি সবশেষে সর্বোপরি আরো কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যারা আমাদের হিউম্যান রাইটসের সদস্য এবং অন্যান্য কিছু সহৃদয় ব্যক্তি এই কাজে আর্থিক সহায়তা দান করেছেন, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখন আমি আপনাদের উদ্দেশ্যে, এখন উনি সুন্দরভাবে যে ওনার কর্মক্ষেত্রে যাবে এবং আমি নিজে ওনার কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়েছে, উনি আমাকে ফোন করেছেন, আমি ওনাদের মাদ্রাসার প্রিন্সিপালের সাথে দুইবার কথা বলেছি, কথা বলে যাতে ওনার চাকরির কোনো সমস্যা না হয় সে ব্যাপারে আমি চেষ্টা করেছি যে উনি, আমরা একটা ব্যবস্থা করতেছি, উনি চাকরিতে জয়েন করবে, আপনার চাকরির ব্যাপারে কোনো কারণে বেতন ঠিক রাখেন। আমি যা বলার ওনাকে বলে আমি ওনাকে কনভিন্স করতে সক্ষম হয়েছি। এবং এই অবস্থায় উনি যাই আবার কর্মস্থলে যোগদান করুক, আমরা এই আশা করি। এবং আপনারা যারা উপস্থিত আছেন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যৎ জীবনটা সে সুন্দরভাবে চালাতে পারে। এখন আমি বলবো আমাদের হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় মেম্বার জনাব আনোয়ার হোসেন সাহেব কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা এই যে একটা মহৎ উদ্যোগ, এই উদ্যোগের পাশে আমরা আজকে আমাদের সাথে আমাদের সহমর্মিতা প্রকাশ করতে পারছি, সেই জন্য সৃষ্টিকর্তার কাছে আমরা প্রথমে শুকরিয়া আদায় করছি। আর আমরা এখনো সুস্থ আছি, আমরা সুস্থ স্বাভাবিকভাবে আমরা জীবন ধারণ করতেছি, সেই জন্য শুকরিয়া আদায় করছি। সৃষ্টিকর্তা আমাদেরকে ভালো রাখুন। আর আমরা যারা এখন আপনারা সবাই দেখছেন যে এখানে একজন লোকের পাশে একজন লোক, মানে ওই যে একটা আমাদের শরীরের পাঁচটা অঙ্গ, এই যে অঙ্গগুলো, আমাদের যে অঙ্গগুলো আছে, আমরা যেভাবে আমরা ইয়ে করতেছি, চলাফেরা করতে পারতেছি, উনি পারতেছেন না। ওনার মধ্যে।